সঞ্জীব সরেন মেমোরিয়াল কাপ 2025 ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হল কেয়ারচাঁদে। কেয়ারচাঁদ আদিবাসী মিলন সংঘ পাঠাগারের উদ্যোগে আয়োজিত সঞ্জীব সরেন মেমোরিয়াল কাপ 2025 ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি রবিবার এক বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হয় কেশিয়াড়ি ব্লকের কেয়ারচাঁদ ফুটবল ময়দানে। এই 2 মাস ধরে চলা এই প্রতিযোগিতা স্থানীয় ক্রীড়াপ্রেমী মহলে বিশেষ উৎসাহ সৃষ্টি করে। ফাইনাল ম্যাচে মুখোমুখি হয় সায়ন একাদশ রাঙাডিহা এবং মাস্টার একাদশ পাহাড়হুড়ি। দুটি শক্তিশালী ও সমান তালে লড়াই করা দল। শুরু থেকে শেষ পর্যন্ত টান টান উত্তেজনায় ভরপুর ছিল ম্যাচটি। মাঠে হাজারো দর্শকের ভিড়, চারপাশে উল্লাস, বাঁশির আওয়াজ এবং উৎসবের আমেজে যেন এক ক্রীড়া উৎসবের পরিবেশ তৈরি হয়। উল্লেখযোগ্যভাবে মহিলা দর্শকদের উপস্থিতি ছিল বেশ নজর কাড়া। 60 মিনিটে নির্ধারিত খেলায় কোনো দলই গোল করতে না পারায় ম্যাচটি গড়ায় টাই ব্রেকারে, যেখানে স্নায়ুক্ষয়ী লড়াইয়ে সায়ন একাদশ রাঙাডিহা জয়লাভ করে এবং মাস্টার একাদশ পাথরহুড়ি রানার্স হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক পরেশ মুর্মু, জেলা পরিষদ সদস্যা মামুনি মান্ডি, বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব প্রদীপ কুমার মাইতি, ক্লাবের সভাপতি সাইমন হাঁসদা, সম্পাদক রাম সরেন সহ অন্যান্য সদস্যরা। তাদের উপস্থিতিতে পুরো মাঠ জুড়ে এক আনন্দমুখর পরিবেশ সৃষ্টি হয়। পুরস্কার বিতরণী পর্বে বিজয়ী দলকে 50,000 টাকা এবং সুদৃশ্য ট্রফি এবং রানার্স দলকে 40,000 টাকা ও সুদৃশ্য ট্রফি প্রদান করা হয়। পুরস্কার তুলে দেন বিধায়ক পরেশ মুর্মু, বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব প্রদীপ কুমার মাইতি ও ক্লাবের সদস্যবৃন্দ কেয়ারচাঁদ আদিবাসী মিলন সংঘ পাঠাগারের পক্ষ থেকে। সমগ্র অনুষ্ঠানটি কেবল একটি ফুটবল প্রতিযোগিতা নয়, বরং ছিল গ্রামীণ সমাজে ঐক্য, সৌহার্দ্য ও ক্রীড়া সংস্কৃতির এক অনন্য উদাহরণ। খেলোয়াড় ও দর্শকদের মধ্যে যে উচ্ছ্বাস দেখা গেল তা প্রমাণ করে গ্রামের মাটিতে এখনও ক্রীড়া ভালোবাসার ঐতিহ্য অটুট আছে।
আমরা হাততালি দিয়ে এর জন্য হ্যাপি হুররে। এই সময় আমাদের কানুরাম সরেন অনেক ᱟᱹᱵᱤᱱᱟᱜ
করেছিলাম। আজকে শেষ খেলা। এখানে এই পাঠাগারের সভাপতি, সম্পাদক সহ সমস্ত সদস্যবৃন্দ, মঞ্চে অনেকজন বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন, এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। কেশিয়াড়ি ব্লকের কেয়াচাঁদ মাঠে আপনারা খেলায় অংশগ্রহণ করেছেন। কে হার জিত হবে সেটা বড় কথা নয়, আপনারা যে অংশগ্রহণ করেছেন সেটাই হচ্ছে বড় কথা। আপনাদেরকে সেজন্য অনেক শুভেচ্ছা জানাই। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় চান খেলাধুলার মাধ্যমে দিয়ে নানা রকম শরীরচর্চা, মানুষের মন যাতে ভালো থাকে সেই চেষ্টা করেন। সেই জন্য ক্লাবগুলোকে সহযোগিতা করেন যাতে ওনাদের আগ্রহ বাড়ে, উৎসাহ বাড়ে, যাতে আগামী দিনে আরো নানা রকম সমাজ সচেতনতামূলক, নানা রকম মানুষকে পাশে থাকার, মানুষকে নিয়ে চলার উদ্যোগ যাতে ক্লাবগুলো করে, সেরকম মমতা বন্দ্যোপাধ্যায় চান। আপনারা
আমাদের কেয়ারচাঁদ আদিবাসী মিলন সংঘ পাঠাগারের পক্ষ থেকে আমরা 16টি দলের knockout football tournament Sanjit Soren Memorial Cup football tournament আমরা 13ই সেপ্টেম্বর শুরু করেছিলাম। আজকে অর্থাৎ 9ই নভেম্বর আজকে তার ফাইনাল খেলা ছিল। আর ফাইনাল খেলায় জিতল সায়ন 11 রাঙ্গাডিহা, ঝাড়গ্রাম জেলা, আর রানার্স হয়েছে মাস্টার্স 11 পাথরহুড়ি, পশ্চিম মেদিনীপুর। আর এই
পুরস্কার কী কী দেওয়া হয়েছে?
পুরস্কার আমাদের ছিল, প্রথম পুরস্কার নগদ 50,000 টাকা, তার সঙ্গে ট্রফি ছিল। আর সেকেন্ড প্রাইজ রানার্স ছিল 40,000 টাকা নগদ, তার সঙ্গে ট্রফিও ছিল।
এই খেলাকে ঘিরে এলাকার মানুষ কতটা আনন্দ উৎসাহ পায়?
এই খেলাকে ঘিরে এই যে এলাকার মানুষ প্রচণ্ড উৎসাহিত, প্রত্যেক দিন তারা খেলা দেখতে আসে আর প্রত্যেক দিনই আমাদের জিজ্ঞেস করে যে খেলাটা কবে কবে হবে। যাই হোক, আমরা এই খেলাটা আয়োজন করতে পেরে কেয়ারচাঁদ আদিবাসী মিলন সংঘ পাঠাগার খুবই গর্বিত। আর আমরা আশা করছি আমরা প্রত্যেক বছর এরকমই চালিয়ে যাব।
কত বছর ধরে আয়োজন করছেন?
এটা প্রায় 20 বছর মতো হলো, 20 বছরের উপর হবে এটা।
আগামী কিছু কি পরিকল্পনা রয়েছে?
আগামীতে আমাদের পরিকল্পনা আছে যে এই টুর্নামেন্টটাকে আরও কত বড় করা যায়, প্রাইজ মূল্য কতটা বাড়ানো যায়, আর তার সঙ্গে সঙ্গে এই টুর্নামেন্টে আরও আকর্ষণীয় দিক আমরা ভাবছি কি করা যায় পরবর্তীকালে।
এলাকার মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
এলাকার মানুষের উদ্দেশ্য আমাদের বার্তা যে আপনারা খেলা দেখতে আসুন, এই খেলাধুলাটাকে আপনারা সামনের দিকে নিয়ে যান এবং ভালো ভালো প্লেয়ার তৈরি করুন, আর আমাদের দেশটাকে যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, এটাই আমাদের বার্তা।
উপস্থিত ছিলেন কে কে?
আজকে এই যে খেলায় এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের কেশিয়াড়ি বিধানসভা কেন্দ্রের এমএলএ মহাশয়, আর তার সঙ্গে আমাদের মূল স্পন্সর কানুরাম সরেন মহাশয়, নির্মল টুডু মহাশয়, সোমনাথ চন্দন সোম মহাশয়, তার সঙ্গে এলাকার আরও বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
কি নাম আপনার?
আমার নাম শ্যামসুন্দর মুর্মু।
কোন দায়িত্বে আছেন ক্লাবে?
আমি এটা কোষাধ্যক্ষ ছিলাম, কোষাধ্যক্ষ আছি এটা সঞ্জীব সরেন মেমোরিয়াল কাপ টুর্নামেন্টের।
ঠিক আছে, ঠিক আছে।
আপনি কি আপনার মনের মতো দরজা, জানলা, বক্স খাট, নানান রকম কাঠের উপর 2D 3D নকশা করাতে চান? তাহলে আজই আসুন মল্লিক ফার্নিচার অ্যান্ড সিএনসি। এখানে কম্পিউটারাইজড উন্নত মানের মেশিনের দ্বারা আধুনিক পদ্ধতিতে কাঠের উপর বা প্লাইয়ের উপর 2D 3D নকশা কাটা হয়। কাঠের উপর আপনার মনের মতো দরজা, বক্স খাট, বাংলা খাট, সোফার চেয়ার, জালি, দরজার প্লেট, ঠাকুরের মূর্তি ডিজাইন কাটা হয়। এছাড়াও মার্বেল কাটিং, প্লাস্টিক কাটিং, জালি কাটিং, খাটের পায়া খোদাই করা হয়। তাছাড়া বিভিন্ন ডিজাইন দিয়ে কাঁচের ওপর বিভিন্ন ডিজাইন তৈরি করা হয়। Mallick furniture and CNC, proprietor Kaushar Mallick. Mobile number 7872570426। Keshiary Kanchanpur Jagannath মন্দির যাওয়ার রাস্তায়, Kanchanpur Mallick furniture and CNC.